স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল বিষধর সাপের দল বনকর্মীরা এসে উদ্ধার করলেন তেরোটি কোকরো সাপের বাচ্চা জলপাইগুড়ি জেলার বানহাট হাই স্কুলের ঘটনা, গিয়েছে বানারহাট হাই স্কুলের দোতলায় ওঠা সিঁড়ির একটি কোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে এক স্কুল পড়ুয়া সে প্রধান শিক্ষককে বিষয়টি জানালে বিদ্যালয় কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বন দপ্তরে খবর দেন বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপের বাচ্চা উদ্ধার করা শুরু করেন সিঁড়ির নিচের ঘরের মেঝে ভাঙতেই সেখান থেকে একের পর এক বক্রো সাপের বাচ্চা বেরোতে থাকে সন্ধ্যা পর্যন্ত ওই ঘরের মেঝে ভেঙে তেরোটি সাপের বাচ্চা উদ্ধার করা হয় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের রেঞ্জার হিমাদ্রি দেবনাথ জানান সাপের বাচ্চাগুলিকে উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে আবার সাপ বেরোনোর খবর পেলে বড় কর্মীরা স্কুলে পৌঁছে যাবেন সে মোটামুটি আসার পরে প্রথমে চেয়েছিলাম একটা তারপরে একটুখানি আর হচ্ছে অপেক্ষা করলাম অপেক্ষা করার পরে একটা পরে একটা বেরোচ্ছে বেরোচ্ছে এতক্ষণে মোটামুটি এগারোটা সব ধরা এটা কি সবগুলো কি সাপের বাচ্চা হ্যাঁ সাপের সাপের বাচ্চা এটা গোখ সাপের বাচ্চা একে ইংরেজিতে বলে স্পেকটিক্যাল কোবরা আর এই সাপের হচ্ছে অনেক গেলে ডিম পাড়ে মোটামুটি 25 থেকে 28 সমতন ডিম পাড়ে আচ্ছা তাহলে কি এখনো নিশ্চিন্ত হওয়ার মতো ব্যাপার নেই 11টার মতো ধরা পড়লে আরো থাকতে পারে তাহলে থাকতে পারে আর কিছুগুলো অনেকগুলো খোলস যেমন দেখলাম কিছুগুলো বেরিয়ে গেছে হয়তো বেরিয়েও যেতে পারে বা এখন থাকতেও পারে একটু কনফার্ম বলতে পারতেছি না আছে বা নেই আচ্ছা আপনারা কোন রেঞ্জ থেকে এসেছেন আমরা বিনাগুরি ওয়াইল্ডলাইফ থেকে এসেছি আচ্ছা আপনার নাম আমার নাম রাহুল বড়ুয়া আজকে বানারহাট হাইস্কুল যখন জোর চলছে ক্লাস চলছে তখন টিফিন হয়ে গেছে দুটো দশের পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাস রুমে সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে সেই ঘরটি তালাবন্ধই থাকে সিঁড়ি ঘর সেই ঘরের ভেতরে মেঝে পরিষ্কারই মেঝে বলা চলে সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ বোকরা সাপের বাচ্চা দেখা গেল দু একটা বাচ্চা বাইরে দেখা গেল সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বৃন্দাগুলি আমি অভিভূত তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত এখন প্রায় সাড়ে ছটা বাজে তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা বারোটি মতো সাপ সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন এবং তো সেই সাপের যে মানে যার বংশধর তারা সেই মূল সাপটিকে এখনও পাওয়া যায়নি আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আতঙ্কিত যদিও বিপদ হয়নি কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনোরকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না আমরা নিয়মিত কার্বনিক অ্যাসিড বা অন্যান্য কিনাইল ইত্যাদি ছড়াই কিন্তু কোথায় সাপ আছে সেটা তো ধরতে পারি না উপর থেকে মেঝতে পরিষ্কার দেখা যাচ্ছে ভেতরে যে ছোট গর্ত দিয়ে ঢুকে ভেতরে যে এতগুলো বাচ্চা এক কথায় একটা আতঙ্কেরই বিষয় আচ্ছা মাত্র বারোটা সাপের বাচ্চা ধরা পড়েছে আমরা সাধারণত জানি বকর সাপ সাধারণত কুড়ি বাইশটা পঁচিশটা মতো ডিম পারে তো আরো তো সাপ থাকতে পারতো কতটা আতঙ্ক মুক্ত হলেনি এবং কতটা টেনশন থাকল প্রথম কথা হচ্ছে আতঙ্ক তো একদমই যায়নি আজকে ফরেস্টে যারা এসেছিলেন তারা বলে গেলেন আগামীকাল একটু ওই জায়গাটায় তারা পরিষ্কার করে কার্বনিক সহ দিয়ে গেছেন আমরা চেষ্টা করব দুই এক মধ্যেই ওই জায়গাটাকে আবার সিমেন্ট পাথর দিয়ে পুরো বন্ধ করে দেওয়া কিন্তু সাধারণভাবে আমাদের আশঙ্কা আরও সাপের বাচ্চা আছে এখন ওনারা বলে গেলেন আজকে তো আর করা সম্ভবও নয় ওনারা বলে গেলেন যদি দুই এক দিনের মধ্যে আবার বেরোয় সাথে সাথে ওনাদেরকে খবর দিতে এবং ওনারা দ্রুততার সাথেই আসবেন বলে কথা দিয়ে গেছেন ফোন নাম্বারও দিয়ে গেছেন এবং আমি আশা করি আশা করব যাতে যেন বের না হয় আর বের হলে বা কোনো রকম আমরা আশঙ্কা দেখলেই আমরা তাদেরকে খবর দেব কারণ সাপ তো বা সাপ বা কোনো জীবই মারা তো ঠিক নয় আর আমরা সেটা করবো না ফরেস্ট ডিপার্টমেন্টকেই খবর